আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি করে দেখাবো mango swiss roll cake কিভাবে খুব সহজেই দোকানের মতো একটা পারফেক্ট cake ঘরেই তৈরি করতে পারেন সেটাই দেখিয়ে দিব। তো চলুন দেখা যাক। প্রথমে এর জন্যই আমি শুকনো উপকরণগুলোকে নিচ্ছি। এখানে আমি এক কাপের মতো ময়দা নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বেকিং পাউডার। এরপর সব কিছুকে আমি ভালোভাবে একটু চেলে নিচ্ছি। আর এই শুকনো উপকরণকে কিন্তু ভালোভাবে চেলে নিতে হবে। তো এগুলোকে আমি চেলে তারপর একপাশে রেখে এখানে আমি নিয়েছি তিনটা ডিম। ডিম থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এরপর আমি এই সাদা অংশটাকে কিছুক্ষণ বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি হাফ কাপের মতো চিনি ব্যবহার করেছি। আর চিনিটা কিন্তু একসাথে দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে বিট করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু চাইলে আপনারা হ্যান্ড উইক্সের সাহায্য করতে পারেন, তবে সেক্ষেত্রে সময় বেশি লাগবে। তো কিছুক্ষণ বিট করার পরে যখন ডিমটা এরকম হয়ে আসবে তখন এর মধ্যে যে আমি কুসুমটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। কুসুমটা দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ বিট করে নিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব তেল। এখানে আমি দুই টেবিল চামচের মতো তেল নিয়েছি। আর দিয়ে দিচ্ছি mango ফ্লেভার হাফ চামচের মতো। এখানে আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভারও ইউজ করতে পারেন, তবে কি যেহেতু এটা mango cake তাই mango ফ্লেভারটা দিলেই বেশি ভালো লাগবে। তো দেওয়ার পরে সব কিছুকে তেলটা দেওয়ার পরে বেশিক্ষণ বিট করা যাবে না, দশ পনেরো সেকেন্ডের মতো বিট করে নেওয়ার পরে এখন আমি শুকনো উপকরণগুলোকে দিয়ে দিব। এটাকে কিন্তু একসাথে না দিয়ে অল্প অল্প করে দিয়ে এভাবে করে আস্তে আস্তে মেশাতে হবে। এভাবে করেই আমি অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু আস্তে আস্তেই করতে হবে, তাড়াহুড়ো করে করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে, তখন কিন্তু কেকটা ফুলবে না, রেসপন্সই হবে না। তো এভাবে করে আমি শুকনো উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা ওভেনের ট্রে নিয়েছি, এর মধ্যে বেকিং পেপার বিছিয়ে ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। যেহেতু এটা রোল cake হবে তো পাতলা হবে, এই জন্য আমি এই ট্রেটা ব্যবহার করেছি। এরপর এর মধ্যে আমি উপর থেকে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে এখন আমি চারপাশে একটু ভালোভাবে ছড়িয়ে নিব। এরপর একটা টুথপিকের সাহায্যে আমি এটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি, যাতে করে এটা মাঝে ফুলে না যায়, চারপাশটা সমান হয়।
নেয়ার পরে এটাকে আমি ওভেনে, ইলেকট্রিক ওভেনে আগে থেকে পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। তারপরে এটাকে আমি একশো ষাট ডিগ্রিতে রেখে পনেরো মিনিটের মতো বেক করেছি। যেহেতু এটা পাতলা cake, এটাকে বেশিক্ষণ বেক করার কোনো দরকার হয়নি। আর এটা যার যার ওভেনের অনুযায়ী সময়টা বেশি কম লাগতে পারে। তো এরপর আমি কেকটাকে বের করে একটা বড় সাইজের একটা বেকিং পেপার নিয়েছি, সেটার উপরে নিয়ে কেকটাকে যে বেকিং পেপারটা ছিল নিচের সেটাকে উঠিয়ে নিব। আর বেকিং পেপারটা কিন্তু আলতো হাতে টান দিলেই উঠে যাবে। তো এরপরে আমি এখানে নিয়েছি ট্যাং নিয়েছি, এখানে mango ফ্লেভারের যে ট্যাং পাওয়া যায় সেটা নিয়েছি, সেটাকে আমি গুলে নিয়েছি। এতে করে সুন্দর কেকের ফ্লেভারটা আরও বেশি ভালো আসে আর কেকটা খেতেও বেশি ভালো লাগে। এটা কেউ না চাইলে নাও দিতে পারেন, এমনিতে জাস্ট সুগার সিরাপও দিতে পারেন। আমার কাছে এটা দিলে বেশি ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। তো এটাকে পুরোটা কেকের মধ্যে আমি একটু দিয়ে দিব। তো দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আগে থেকেই আমি ক্রিমটা রেডি করে রেখেছিলাম। এখানে ক্রিমের মধ্যে আমি জাস্ট ক্রিমটা বিট করে নিয়েছি, কোনো ফ্লেভার কোনো কিছুই দেইনি। আর ক্রিমটা এমনিতেই মিষ্টি, এজন্য চিনিও দেইনি। তো ক্রিমটাকে এখন ভালোভাবে লাগিয়ে নিব। আর ক্রিমটাকে কিন্তু মোটা করে লাগানো যাবে না, তাহলে কিন্তু যখন কেকটা রোল করবেন কেকের দুই সাইড দিয়ে কিন্তু বের হয়ে যাবে। তো এভাবে করে আমি সুন্দর করে ক্রিমটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপর এখানে একটা ভালো পাক মিষ্টি পাকা আম আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটাকে দিয়ে দিব। এই আমটা দেওয়ার কারণে কিন্তু কেকটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এটাকে আমি ভালোভাবে একটু লাগিয়ে নিচ্ছি চারপাশটায় চামচের সাহায্যে। আর আপনারা চাইলে কিন্তু আমটা না দিলেও পারেন, তবে আমার কাছে দিলে ভালো লাগে এই জন্য দিয়েছি। তো এর মধ্যে আমি আবার ছোটো ছোটো কিউব করেও কিছু আম দিয়েছি, যাতে করে এটা মুখের মধ্যে পড়লে ভালো লাগে। এরপর এটাকে খুব সাবধানে কিন্তু রোল করে নিব এখন আমি। আর এটা কিন্তু গরম অবস্থাতেই আমি ক্রিম তারপরে আমটা দিয়েছি, তাই এটাই সাবধানে রোল করতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। তো এটাকে আমি সাবধানে রোল করে নিচ্ছি। এরপরে বেকিং পেপারটাকে ভালোভাবে পেঁচিয়ে নিব। আর কাজটা কিন্তু খুবই সাবধানে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়া করে করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এভাবে করে তারপরে আমি এটাকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। হাতে সময় বেশি থাকলে বেশি সময়ের জন্য রাখতে পারেন।
তবে এক ঘন্টার মধ্যেই এটা মোটামুটি সেট হয়ে যায়। আর এটাকে কিন্তু চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু ক্রিমটা বের হয়ে যাবে। এক ঘন্টা ফ্রিজে রাখার পরে আমি এটাকে বের করে নিয়েছি। এরপর আমি উপর থেকে বেকিং পেপারটাকে উঠিয়ে ফেলবো। তো আমার cake টা কিন্তু সেট হয়ে গিয়েছে। তারপরও এখন একটু সাবধানে কাগজটাকে উঠিয়ে নিয়েছি। এরপর আমি উপর দিয়ে যে ক্রিম ছিল তার মধ্যে আমি একটু আমের যে পিউরিটা করেছিলাম সেটা ভালোভাবে মিক্স করে এখন আমি কেকের উপরে লাগিয়ে দিব। আর এই cake টা কিন্তু খেতে ভীষণ মজার, ঠান্ডা হওয়ার পরে খেতে এত বেশি মজার, আসলে না করে খেলে বুঝতে পারবেন না। তো এটাকে আমি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এরপর এর উপরে আমি একটু দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। এটা না চাইলে নাও দিতে পারেন, তবে আমার কাছে এটা দিলে খেতেও ভালো লাগে, দেখতেও বেশ সুন্দর লাগে। মিল্ক পাউডারটা দেওয়ার পরেই কিন্তু কেকের লুকটা পুরাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এরপর আমি cake টাকে একটু স্লাইস করে নিব। আর এই কাজটা কিন্তু সাবধানে করতে হবে। আসলে আমার কাছে cake যে কাটার যে নাইফগুলো থাকে ওইগুলো নাই, আমি যে ছুরি দিয়ে কেটেছি এই জন্য আমার cake টা অনেকটা অনেকগুলো পিস ভেঙে গিয়েছে আর সুন্দরভাবে কাটা হয়নি। আর এই cake টা কিন্তু দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আমার বাসার সবাই তো খুবই পছন্দ করেছে। আমের সিজনে চাইলে কিন্তু আপনিও খুব সহজে এই cake টা ঘরে তৈরি করে নিতে পারেন। তো ভালো থাকবেন আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন।